বন্ধুরা ভালো আছেন তো? নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে অনেকগুলো স্পিকার বিক্রি আছে, পি অডিওর স্পিকার। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। কতগুলো স্পিকার আছে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে স্পিকারগুলোর, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা আপনাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে এই স্পিকারগুলোর সম্বন্ধে আপনারা সব কিছু জিনিস জানতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র কি আপনারা কিনতে চাইছেন বা বিক্রি করাতে চাইছেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কম টাকার মধ্যে কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্রগুলো, যেই মালগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। আপনারা যে কোনো জেলায় বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়ি থেকে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক হাতে তৈরি স্পিকার যদি আপনারা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কিনতে চান কম টাকার মধ্যে, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের সব ধরনের স্পিকার আপনারা গ্যারেন্টিমূলক স্পিকার আপনারা কম টাকায় আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি যে ম্যাগনেটের স্পিকারটা আপনাদেরকে দিব, খুবই ভালো ম্যাগনেটের স্পিকার। এটা বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার থেকে এটা উন্নত ম্যাগনেট, খুবই ভালো কোয়ালিটি হবে। এবং বাজারে যে স্পিকারগুলো আপনারা হ্যান্ডমেডগুলো দেখেছেন তার থেকে এক কাঠি উপরে বাজবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর আমার হাতে তৈরি স্পিকার যদি আপনারা একবার ইউজ করেন তাহলে কোম্পানির স্পিকার আর আপনারা কোনোদিনই ইউজ করবেন না, এটুকু আপনাদেরকে গ্যারেন্টি দিব, ভরসা দিব। তো বন্ধুরা, এই ম্যাগনেটগুলো কোম্পানি ম্যাগনেটের মতন লংজিভিটি হবে, এটুকুও আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। তো বন্ধুরা, এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয়। তো যদি আপনারা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং কোয়ালিটিমূলক কম্পিটিশানমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কম টাকার মধ্যে কিনতে চান, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন খুবই কম টাকায়। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, पी ऑडियो का 350 वाट का 24 पीस स्पीकर बिक्री है। स्पीकर का जो पर्दा कॉयल जो है, कॉयल थोड़ा कम बेसी काट चुका है, नया डाला हुआ है इसमें, लेकिन उसका जो पेपर है वो ओरिजिनली है। तो ये माल आप लोगों को मिल जाएगा पश्चिम मिदनापुर में। तो आप लोग इस 24 पीस स्पीकर एक साथ खरीदना चाहते हैं तो आप लोगों को मिल जाएगा, लेकिन आप लोग 8 पीस और 12 पीस भी आप लोग खरीद सकते हैं, कोई दिक्कत नहीं है। लेकिन एक पीस दो पीस आप लोगों को नहीं मिलेगा। तो ये 15 इंच का पी ऑडियो 350 वाट का स्पीकर है। तो आप लोग खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा। ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ପି ଅଡ଼ିଓର 24 ପିସ୍ 15 ଇଞ୍ଚ ସ୍ପିକର ବିକ୍ରି ଅଛି। ତୁମର ଏଗୁলা 350 ওয়াটর স্পিকার 15 ইঞ্চির। তোমার টোটাল 24 পিস ଅଛି। তোমার একসাথে 24 পিস ବି କିଣିପାରିବ, ନାଇନେ তোমার 12 পিস, নাইনে 8 পিস তোমার যদি কিনিব মেলিଯିব, এক পিস দু পিস মেলিবনি। তো তোমার পেপারগুলো সবগুলার অরিজিনাল ଅଛି, কয়েল দু চারটা কাটছি, তো পেপার অরিজিনাল ଅଛି। এ মালটা ଅଛି পশ্চিম মেদিনীপুরর। তো তোমার এই 15 ইঞ্চি পি অডিও 350 ওয়াটর যদি স্পিকার তোমার কেউ কিনিব, ମୋ দেয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, পি অডিও 24 পিস স্পিকার বিক্রি আছে 15 ইঞ্চির 350 ওয়াটের। তো স্পিকারগুলোর পর্দাগুলো সবই অরিজিনাল আছে, কয়েল কম বেশি কেটেছে। তো বন্ধুরা, এগুলো আপনারা টোটাল 24 পিস কিনতে পারেন একসঙ্গে, না হলেও আপনারা 8 পিস নথবা 12 পিস স্পিকার যদি কিনেন তাও পেয়ে যাবেন। এই মালগুলো আছে পশ্চিম মেদিনীপুরে। তো এক পিস দু পিস করে যদি আপনারা কিনতে চান তাহলে পাবেন না, আপনাদেরকে হয় 8 পিস নথবা 12 পিস নথবা 24 পিস আপনাদেরকে কিনতে হবে। এগুলো 15 ইঞ্চি 350 ওয়াট পি অডিওর স্পিকার আছে। তো যদি আপনারা কিনেন অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যারা নতুন আমার এই ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, পি অডিওর 24 পিস স্পিকার 15 ইঞ্চি 350 ওয়াটের বিক্রি আছে। এগুলো আছে পশ্চিম মেদিনীপুরে। তো আপনারা যদি একসঙ্গে 24 পিস কিনেন পেয়ে যাবেন, 8 পিস 12 পিস কিনলেও পেয়ে যাবেন। যদি এক পিস দু পিস করে কিনতে চান পাবেন না, আপনাদেরকে হয় 8 পিস নথবা 12 পিস নথবা 24 পিস স্পিকার কিনতে হবে। তো বন্ধুরা, এই মালগুলো আছে পশ্চিম মেদিনীপুরে। তো এর পর্দাগুলো অরিজিনাল আছে, কয়েলগুলো কম বেশি কেটেছে। তো যদি আপনারা 15 ইঞ্চি 350 ওয়াট 24 পিসের স্পিকার যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই স্পিকারগুলোর পার পিস দাম পড়বে 3200 টাকা করে, 3200 টাকা করে। তো যদি আপনারা কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।